Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়মাটির প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস এইটের আট নম্বর স্কুলটা paribesh বিজ্ঞানে। তো আগের ক্লাসে আমরা সাত নম্বর স্কুল বন্ধ করেছিলাম, আজকে আট নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করা হবে। এক একটা বল সমান ড্যাশ গুণিত বলের প্রভাবে বস্তুর ত্বরণ, উত্তর হবে বস্তুর ভর। হিরে চকচক দেখায় আলোর কোন ধর্মের জন্য? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। শূন্যযোজী মৌলের নাম হচ্ছে কি না হিলিয়াম। কোন উৎপাদক অক্সিজেনের বৃহৎ শিল্পে ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ইস্পাত। কোনটি শুষ্ক বরফ তৈরিতে ব্যবহার করা হয়? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। উদ্ভিদ বা অণুজীবের মধ্যে আত্মীকরণ কার্বন ঘটিত যৌগ হচ্ছে নাম কি? উত্তর হবে সৌরশক্তি। এর পরেরটা দেখো ড্যাশ পূরণ দিয়েছে, ঘর্ষণ বল সবসময় ড্যাশ সংস্পর্শে থাকা তল দুটির উপর লম্বভাবে সঙ্গে ড্যাশ ক্রিয়া করে, লম্বভাবে ক্রিয়া করে। জল থেকে বায়ুর মাধ্যমে প্রতিসরণের সময় আলোক রশ্মি বিভেদ তলে বরাবর গেলে কত কোণ উৎপন্ন করে? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। কোনো পরমাণু থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে তা কিসে পরিণত হয়? ক্যাটায়নে পরিণত ক্যাটায়নে পরিণত হয়। এবার একটা সমীকরণ দিয়েছে সমতা বিধান, এখানে উত্তর হবে এইচ টু। আমরা বস্তুকে পৃথিবী যে বল দ্বারা, কোনো বস্তুকে পৃথিবীতে যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে টানে সেই বস্তুকে বল বলে ওজন বলা হয়। এবার দেখো এসএকিউ প্রশ্ন দিয়েছে কয়েকটা, এমসিকিউ দিয়ে এসএকিউ দিয়ে ছোটো প্রশ্ন, নিউটনের প্রথম সূত্র লিখবে বই থেকে, যে বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, সচল বস্তু চিরকাল সমগতিতে চলতে থাকবে। দুটি সমতল দর্পণের মাঝে একটি বস্তু রাখলে কতগুলি প্রতিবিম্ব গঠন হয়? একটি প্রতিবিম্ব গঠিত হয়। এরপরে কি বলেছে দেখো না, হাইড্রোজেনের তিনটি আইসোটোপের নাম হচ্ছে কি? প্রোটিয়াম, ডয়টেরিয়াম এবং ট্রিটিয়াম। বায়ু বায়ুমণ্ডলে অক্সিজেন পরিমাণ বৃদ্ধি একটি উপায় হচ্ছে গাছপালা লাগানো। স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইটকে এটা বইতে পাবে এবং ভূগোলেও আছে এটা, স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট, ঠিক আছে। দেখো এখানে ঠিক ভুল কি বলেছে দেখো, যদি বল দ্বিগুণ হয় ওই বলের জন্য উৎপন্ন ত্বরণও দ্বিগুণ হবে, এটা সঠিক। ক্যামেরায় ছবি তোলা অসৎবিম্ব গঠিত হয়, ভুল হবে, এটা হবে সৎবিম্ব, এটা ভুল হবে। এবার দেখো নিউটন ধনাত্মক তড়িৎগ্রস্ত কণা না, নিউটন কোনো তড়িৎগ্রস্ত কণা না, ঠিক আছে। উদ্ভিদ শ্বাসকার্য ওটু এর ভূমিকা সর্বাধিক, এটা সঠিক। এটা সমাধান বিধান দিয়েছে, এটাও সঠিক। এরপর দেখো লং কোশ্চেনগুলো তোমরা করবে এখান থেকে, কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে, আমি পার্ট টুর ভিডিওতে লং কোশ্চেনগুলো আলোচনা করব, ঠিক আছে। লং কোশ্চেন যা যা দিয়েছে আলোচনা করব পার্ট টুর ভিডিওতে। এবার দেখো লাইফ সায়েন্সে কী বলেছে সেগুলো আমরা করবো। পাঁচটা এমসিকিউ প্রশ্ন দিয়েছে দেখো, একটা যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রের লেন্সের কত গুণ বড় দেখায়? দু হাজার থেকে চার হাজার গুণ বড় দেখায়। একটি ভাইরাস ঘটিত রোগের নাম হচ্ছে ডেঙ্গি। আপৎকালীন হরমোন কাকে বলে? অ্যাড্রিনালকে আপৎকালীন হরমোন বলে। বনের মাটি ও গাছের পাতা বৃষ্টিপাতে কত অংশ শুষে নেয়? উত্তর হবে ফিফটি পার্সেন্ট। আদা হলুদের উদ্ভিদে কোন অংশ মশলা হিসেবে ব্যবহার করে? উত্তর হবে গ্রন্থিকাণ্ড। এরপর দেখো ড্যাশ পূরণ দিয়েছে, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে ড্যাশ থাকে অ্যান্টিফ্রিজ প্রোটিন। ড্যাশ হলো এক ধরনের সামুদ্রিক শ্যাওলা, উত্তর হবে কেল্প। রসুনে কোন নামক যৌগ থাকে? উত্তর হবে অ্যালিসিন নামক যৌগ থাকে। নানা উৎস প্রশমনে জলে, গভীর সমুদ্রে, গরম জলে বেরো বা উৎসের কাছাকাছি ড্যাশ ব্যাকটেরিয়া পাওয়া যায়, উত্তর হবে থার্মোফিলিক। ড্যাশ হলো শুক্রাশয় থেকে ক্ষরিত হরমোন, উত্তর হবে টেস্টোস্টেরন, উত্তর কী হবে? টেস্টোস্টেরন। হুইয়ের পুরো নাম কি? World health organisation.
ক্যানোপি কি? বনের ছাদকে বলা হয় ক্যানোপি। গাছের যে উপরে যে ছাওয়া, বনের যে পাতাগুলো একসঙ্গে, সেটা ক্যানোপি বলা হয়। নাইট্রিফিকেশান কি? এটা টেক্সট বই থেকে দেখবে, পেয়ে যাবে। তো এরপর দেখো একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হচ্ছে সেন্ট্রোজোম। নয়নতারা থেকে দুটি উপকারী নাম হচ্ছে ভিনিক্রিস্টিন এবং ভিনক্লাস্টিন, ঠিক আছে, ভিনিক্রিস্টিন এবং ভিনক্লাস্টিন। এরপর দেখো ঠিক ভুল দিয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতো এইট্টি পার্সেন্ট মানুষ তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নির্ভর করে চির চিরাচরিত ওষুধের ওপর, এটা ভুল। মানুষের রক্ত জীবাণু মেরে ফেলার জন্য শ্বেত রক্তকণিকা, এটা সঠিক। ছত্রাকের দিয়ে সুতোর মতো অংশের নাম হচ্ছে হাইফি, এটা সঠিক। ইনসুলিন হরমোনের বেশি ক্ষরণে থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, এটা ভুল হবে, এটা কী হবে? ভুল হবে। এরপরে দেখো না এখানে লং কোশ্চেন দু নম্বর প্রশ্ন এবং লং কোশ্চেন দিয়েছে, এগুলো তোমাদের পার্ট টুর ভিডিওতে আমরা দেওয়া হবে। পার্ট টু ভিডিওতে এটা পার্ট ওয়ান ভিডিও ছাড়া ছাড়া হলো, কিছু সময়ের পর পার্ট টু ভিডিও দেওয়া হবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখবে। দেখা হচ্ছে পরের স্কুল, আমরা ন নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে।